বাংলাদেশ স্টারলিংকের ইন্টারনেটে প্রবেশ করছে। স্টারলিংকের এই ইন্টারনেটটা হবে এমন, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যান, ইন্টারনেট স্পিড একই রকম থাকবে, নেটওয়ার্ক কমবে না, বাড়বেও না। মানে হচ্ছে নিরবিচ্ছিন্ন নেটওয়ার্ক, দামটা অনেক বেশি হবে। তবে আমরা যারা একটু বেশি খুশি হয়েছিলাম এটা অন্য একটা কারণে, সেটা হচ্ছে নিরবিচ্ছিন্ন হবে, স্টারলিংকের ইন্টারনেটটা নিরবিচ্ছিন্ন হবে, কোনো সরকার চাইলেও তা বন্ধ করতে পারবে না। কিন্তু ব্যাপারটা আসলে তা না, ব্যাপারটা হচ্ছে স্টারলিংকের ইন্টারনেট বা ইলন মাস্কের এই ইন্টারনেটও বন্ধ করা যাবে। তা হচ্ছে বাংলাদেশের পূর্ববর্তী যে টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সাথে ব্যবসা করে এরকম কোম্পানিগুলোর সাথে চুক্তি হচ্ছে এটা যে সরকার চাইলে বন্ধ করা যাবে। আর সরকার এটা কেন চায়? সরকার এই জন্য চায়, মনে করেন কোনো একটা সন্ত্রাসী সরকার গ্রেপ্তার করতে চায়, সে তো সেক্ষেত্রে ওই এলাকার ইন্টারনেট বন্ধ করে দিলে তাদের হয়তো গ্রেপ্তারের কাজটা একটু সহজ হয়, এই জন্য বন্ধ করতে পারে। ইন্টারনেট যদি বন্ধ হয়ে যায়, বাংলাদেশে অনেক ইনফ্লুয়েন্সার আছে বর্তমানে, তাদের প্রচুর ক্ষতি হয়। এছাড়াও ব্যাংকিং লেনদেন থেকে শুরু করি এভরিথিং এখন ইন্টারনেটের আওতায়। তো সেই ক্ষেত্রে মানুষের অধিকার থেকে বঞ্চিত না করে নতুন নতুন প্রযুক্তি ইউজ করা যায়। তবে স্টারলিংকের এই ইন্টারনেটটি নিরবিচ্ছিন্ন হলে জনসাধারণের অধিকার রক্ষা হতো বেশি। সরকারের কাছে আমার আকুল আবেদন, সরকার অবশ্যই এই আইনে কিছু সংশোধন আনছেন। একটি সরকার ইচ্ছে করলেও যে কোনো সময় যাতে ইন্টারনেট বন্ধ করতে না পারে সেজন্য সরকার, বর্তমান সরকার কাজ করছেন। কিন্তু মানুষের হক থেকে দূরে না সরিয়ে নতুন একটা প্রযুক্তিও তো ইউজ করা যায় ইন্টারনেট বন্ধ না করে। এই সংশোধনটা করলে একটু বেশি সুবিধা হতো, এতে ইনফ্লুয়েন্সার জন্য সুবিধা হতো, আমাদের জন্য সুবিধা হতো। মানে আমাদের বলতে আমরা বোঝাচ্ছি আমরা যারা সহজ সরল বা জনসাধারণ, আমাদের জন্য সুবিধা হতো, আমাদের হকটা নষ্ট হতো না।